Agartala Rabindra Shatabarshiki ভবনের সামনে ত্রিপুরা প্রদেশ চৌকিদার সংঘের এক প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়। সভার উদ্যোক্তা ছিল বিএমএস। সোমবার বৃষ্টি স্নাত এই দিনে বৃষ্টি মাথায় নিয়েও উপস্থিত সমর্থকরা বক্তাদের বক্তব্য উপভোগ করেছেন। বক্তাদের মূল বক্তব্য ছিল জাতীয়তাবাদ। বিএমএস এর সর্বভারতীয় সম্পাদক সুনীল আরোর অভিযোগ করেন, কংগ্রেস দল কৃষি ঋণ মুকুব করার প্রতিশ্রুতি দিয়ে তিন রাজ্যে ক্ষমতায় আসে, কিন্তু কৃষকের কৃষি ঋণ সেই অর্থে মুকুব করা হয়নি। আর বর্তমানে বলছেন মাসে ৬,০০০ টাকা দেবে, আবার কখনো বলছে বছরে ৭২,০০০ টাকা পরিবার পিছু দেবে ক্ষমতায় আসলে। তিনি বলেন, ক্ষমতায় আসার জন্য যা খুশি বলছেন রাহুল গান্ধী।
हमारी सरकार बनी तो 6000 रुपया फ्री में बांटेंगे। तो 6000 रुपया फ्री में किसको बांटेंगे? निकम्मे लोगों को। चलो किसी को दिखाई नहीं देता उसको कोई हेल्प करे तो समझ में आता। ओल्ड एज है, रिटायर्ड है, चल नहीं सकती है, उसको 6000 देते हैं, मंजूर है। जिसको चलना नहीं आता है उसको 6000 रुपए दे रहे हैं, ये मंजूर है। जिसको परिवार ने छोड़ दिया है उसको 6000 रुपए देते हैं, वो मंजूर है। परंतु ये निकम्मे लोग, अब उसमें एक नियम आया है, सुरजेवाला जी नियम बताते हैं, वो नियम क्या है? ऐसे लोगों को दिया जाएगा, बदलते जा रहा है रोज नियम।
এদিন এই সমাবেশের মধ্য দিয়ে লোকসভা নির্বাচনে প্রচারে যাতে কোনো ফাঁক না থাকে এবং বিরোধীরা যাতে প্রচারে মানুষের মন কাড়তে না পারে তার জন্য সর্বত প্রয়াস। আসলে এই সমাবেশ ছিল চৌকিদার চোর হ্যায় এর পাল্টা ম্যাঁ চৌকিদার হুঁ। Bureau report, news Vanguard.